রাস্তাঘাটে দোকানপাটে বাড়ি ঘরের আঙ্গিনাই বিক্ষিপ্ত অবস্থায় যারা এখনও এলোমেলোভাবে কথা বলছেন এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন আজ আজিমশান বগুড়া জেলার অন্তর্গত গাবতলী সোনারাই খুপি উত্তরপাড়া বাইতুল মামুন মসজিদ কমিটির উদ্যোগে দ্বিতীয় অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিল এই মুহূর্তে যারা এই তাফসিরুল কোরআন মাহফিলে হাজার হাজার মানুষ ডানে বামের সামনে পিছনে অসংখ্য মানুষ যারা এসেছেন

الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاه والسلام لله رب العالمين خالق السماوات والأرض الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وزريته وعلماء أهل السنة والجماعة أجمعين الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسرا الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليم الله سورنا اللهم صل أولنا محمد وعلى آله سيدنا شفيعنا إي دوني يا থাকবে অনুরায়ক দি না সবাই আমাদের ভুলে গেলেও নবী গ আপনি না

তাফসির কোরআন মাহফিলের হাজার হাজার আশেখ বৃন্দ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মাকসুদুর রহমান বিপ্লব সাহেব সভাপতি দয় আলহাজ আজহার আলী সাহেব ও জনাব মোহাম্মদ এমদাদুল হক আবাদুল সাহেব আজকের মাহফিলের প্রধান অতিথি বগুড়া জেলা পরিষদের সম্মানিত প্রধান সহকারী জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ সাহেব প্রধান উপদেষ্টা জনাব আজাদুল ইসলাম আজাদ সাহেব আলহাস আব্দুল মোতালিব সর্দার সাহেব প্রধান পৃষ্ঠপোষক জনাব মেহেদী হাসান নোবেল সাহেব জনাব আব্দুল লতিফ সজীব সাহেব আমার পূর্বে দুইজন প্রথিত যশাউলামা একরাম আলোচনা করেছেন হাফেজ ওয়েস আব্দুল করিম ভরসা সাহেব এবং সদ্য আমাদের কাছ থেকে যিনি সুন্দর আলোচনা করে বিদায় নিয়েছেন ওস গ্রাম সিদ্দিক কেন্দ্র জামী মসজিদের সম্মানিত সচিব আল্লামা কাইকাত মামুন মুজাদ্দিদি সাহেব সহ ওয়া মুি গিনামা এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই বগুড়া গাবতলির সোনারাই মাহফিলে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন সুক্রিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কোটি সালাম ওই নবীর নৌরানী কদমারকে জিনেহায়াতনী নৌরনবী গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল আলহিসালামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য শুক্রিয়া তা না আবারও পড়ি আলহামদুলিল্লাহ অনেক মানুষ আপনার অধীর আগ্রহ নিয়ে এই মাহফিলে বসে আছেন আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত অপেক্ষার প্রখর গুনছেন এবং দীর্ঘদিন পর্যন্ত কমিটিবৃন্দ অনেক কষ্ট করেছেন এই মাহফিলটা বাস্তব আইনের নেপথ্যে যারা কষ্ট করেছেন যারা ত্যাগ স্বীকার করেছেন সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে যতটুকু আল্লাপাক আমাকে মঞ্জুর করেছেন সেই বাজেট অনুযায়ী আমি কিছু কথা বলবো যতটুকু আল্লাহ আমাকে সুযোগ দিবেন যতটুকু আল্লাহ লিখে রেখেছেন যে আল্লাপাক আমাদেরকে এখানে বসিয়ে রেখেছেন আপনাদের কাছে জবানটা উঁচু করে দিয়ে আপনারা বলুন ইজ্জতের মালিককে হায়াতের মালিককে আমি আপনাদের ধৈর্য চাই এত বিশাল বড় একটা মাহফিল হাজার হাজার মানুষ মানুষের কোনো হিসাব মিলানো যাচ্ছে না আমরা শুধুমাত্র একটা কারণে এসেছি আমরা নবী পাকের মহব্বতে এসেছি কথা বলেন ঠিক কিনা এত বিশাল বড় প্রোগ্রাম কোনো পুলিশ প্রশাসনের পর্যাপ্ত এ গাবতলি থানার সব পুলিশ প্রশাসন আসলেও এটা প্রোটেকশন দেওয়া সম্ভব এরপর আপনারা শান্তিপ্রিয় কারণ একটাই কোরআন যেখানে শান্তি সেখানে কথা বলেন ঠিক কিনা যেই করে কোরআন আছে যেই ঘরটা কোরআন দ্বারা পরিচালিত সেই ঘরটা আলোকিত যে সমাজটা কোরআন দিয়ে পরিচালিত সেই সমাজটা আলোকিত যে দেশটা কোরআন দিয়া পরিচালিত সেই দেশটা আলোকিত সুতরাং আমরা সেই কোরআনের আলোতে আলোকিত হতে চাই কি চাই না আর বড় করে বলুন চাই কি চাই না এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব আপনারা কেউ কথা বলবেন না যার যার দায়িত্ব নিয়ে প্রত্যেকটা মানুষ যার জবান যার যার জবানকে কন্ট্রোল রাখার ক্যাপাসিটি আছে আপনারা নিজের একটু চুপ থাকেন হয়তো একটু বসার প্লেস করেন কিন্তু কথা বলবেন না আপনারা আওয়াজ করে বলুন এই মাহফিলটা হওয়াতে এলাকার জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে আর বড় করে বলুন বগুড়ার মাহফিল আমি আমার আমার অনেকগুলা বগুড়ার প্রোগ্রাম সিরাজগঞ্জের প্রোগ্রাম পাবনা গায়েবান্দার প্রোগ্রাম আমাকে দেওয়ার জন্য খুব আগ্রহ করেন আমার বাড়ি থেকে এলাকাটা অনেক প্রতিকূলে যেই জন্য আমি চাইলেই দাওয়াতটা রেখে আসা যাওয়া আমার অনেক কষ্ট হয় এরপর আপনাদের মহব্বতে আমি এসেছি এই মাহফিলটা যারা আমার বাড়ি থেকে দাওয়াত করেছেন তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই এই মাহফিলটা করতে গিয়ে মাহফিল কমিটি